যাবেন আমার কুড়ি টাকা ভাড়া দেবে না? জি চাচা।
আমি একটু যাবো এই বাজারে নাম তাই বলছি।
হ্যাঁ, ফাঁসতলা
জি।
বাসা কোনে আসতে পারতেন? চাষার বাসা
যান না যান না যান না, বাসা লাগ রাস্তাঘাটে।
বাসা রাস্তাঘাটেই দিলেন কোনে নাকি?
ওই ওই আপনি আনার পরে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো।
আপনার মানে আপনি কোটচাঁদপুর যাবেন, আমার কুড়ি টাকা ভাড়া দেবে না?
কেমন আমরা এমনি নিয়ে যাওয়া আছে, আমি না নিয়ে যাবো।
চাচা আমি কোটচাঁদপুর পর্যন্ত আপনার নিয়ে যাওয়ার সমস্যা নেই, আপনার ভাড়া দিতে হবে না, আপনার ফ্রি সার্ভিস। হ্যাঁ চাচা গরিব মানুষ, রাস্তা রাস্তায় বসে, রাস্তায় রাস্তায় থাকে, রাস্তায় খায়। হ্যাঁ, যেখানে মসজিদ পায় সেখানেই চাচা,
আসসালামু আলাইকুম।
সেখানেই নামাজ কালাম করে সেখানে।
স্ক্রিনে যে মুরব্বিটা দেখতে পাচ্ছেন, এই মুরব্বিটা আমাদের ঝাউতলা বাজার থেকে আমার গাড়িতে উঠেছে। যেহেতু মুরব্বি লোক অ্যান্ড দ্বিতীয় কথা হলো ইনি একজন ভিক্ষুক, এনার কাছ থেকে যদি আমি ভাড়া নেই তাহলে কিন্তু আমার দায়বদ্ধ হয়ে যাব, কারণ ইনি সারাদিন লোকের দুয়ারে দুয়ারে ঘুরে হয়তো দু টাকা এক টাকা দু টাকা এক টাকা পাঁচ টাকা করে হয়তো বা আপনার একশো থেকে দেড়শো টাকা এনার ইয়ে হয়। সেক্ষেত্রে ওনাকে আমি ফ্রিতেই নিয়ে যাচ্ছি। প্রথম বলছিল যে সামনের বাজারে যাবে, পরবর্তীতে আমি এনাকে বলছিলাম চাচা কোথায় যাবেন, কোন পর্যন্ত যাবেন, আপনাকে ফ্রি সার্ভিসে নিয়ে যাব। তা বলছে আমাকে ফ্রি তোমার কোন স্বার্থে নিয়ে যাবা, এই ধরনের কথা বলছিল। মুরব্বী ফ্রিতে যাবে না। তারপর দেখলাম যে কোটচাঁদপুর যেহেতু আমি যাচ্ছি, কোটচাঁদপুর নিয়ে যাচ্ছি, মুরব্বী লোক অন্য গাড়িতে গেলে হয়তো আপনার ফাঁসতলা থেকে কোটচাঁদপুর পর্যন্ত ভাড়া পঞ্চাশ টাকা, ওই দিক থেকে ঝাউতলা থেকে ফাঁসতলা দশ টাকা, আর ওখান থেকে মিনিস্টার নিলে আরও দশ টাকা, টোটালি প্রায় সত্তর আশি টাকা খরচ হয়ে যাবে। সেজন্য দেখলাম যে আমি তো যাচ্ছি, আমি নিয়ে যাই। তা রাস্তা দিয়ে যেতে যেতে চাচার বায়োডাটাগুলো নিলাম। ওনার বাড়ি কোথায় উনি কিছুতেই বলল না যে ওনার বাড়ি কোথায় আছে। বলছিল বাপ দাদা আগে নোয়াখালী ছিল, এখন কোথায় আসছে, এখন বলছে মানুষের বাড়ি বাড়ি থাকি, আর যেখানে রাত সেখানে কাত।
তাও খাতে
এখন আমি যেহেতু ইজি বাইক চালাই, আমার সাউন্ড কোয়ালিটিটা একটু শব্দ হবে, কারণ বাতাসের শব্দতে হয়তো ক্লিয়ার হবে না।
হবে হবে হবে। তিনজন তো, আপনি সামনে আসেন, ওই যে ভিতরে আসেন, আপনি সামনে আসেন।
ওরা
তারপরে মুরব্বী মানুষ, ওনার কথাও কিন্তু
ও সামনে লেবে যাবে এমনিতেও।
সব নেমে যাবে।
ততটুকু স্পষ্ট বোঝা যায় না। যদি দাঁড়িয়ে কথা বলতাম তাহলে হয়তো স্পষ্ট কথাগুলো বোঝা যেত।
তা কি খাওয়া দাওয়া ভালো হয়নি না চাচা?
হয়েছে ভালোই।
হ্যাঁ, তা বলেন তরকারি রাঁধতে পারে না?
হুম, পারে না কেউ, এমন লোক তো নামতে পারে।
সামনে বসবো, আমার যেখানে বসাবে আমি সেখানে বসবো।
মানুষ সব মানুষ একরকম। হ্যাঁ, এই দেশের লোক মনে করেন সব কি এক ওষুধ।
আপনার বাড়ি আগে নোয়াখালী ছিল?
আরে বা জেরে করে আয়ের গুড় নেই করা, জেরে করে আয়ের গুড় নাই করা,
পৃথিবীর মানুষ কখনো ভালো মন্দ আছে, বাংলাদেশ চলে, পৃথিবী চলে।
বুঝছেন? জেরে করে আয়ের গুড় নাই করা।
এখানে একটু দাঁড়াইছিলাম, আমার আর দুটা টোটাল চারটা যাত্রী এই জায়গাতে উঠবে, সেজন্য একটু লেট হচ্ছে, দাঁড়িয়েছিলাম। তা সেই মুহূর্তে চাচার সাথে একটু গল্প করে নিলাম। চারজন যাত্রীও তুললাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহর রহমতে আমি যাতে একটু ভালো কাজের দিকে অগ্রসর হতে পারি, ইনশাল্লাহ ভালো কাজ করে যাব। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে অবশ্যই ইনশাল্লাহ ভালো কাজগুলোই আমি করব। আমি প্রায় সময় বলতে নাই, বলবো না, ঠিক আছে, মানুষের হেল্প উপকারিতা করলে এগুলো বলতে নাই, যাক আমিও বলবো না। মানে আমার থেকে আমি যথেষ্ট, যতটুকু আমার সামর্থ্য হয় আমি ঠিক ততটুকুই আমি মানুষের হেল্প করার চেষ্টা করি। ইনশাল্লাহ আল্লাহ যাতে আমার ভালো দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়।
না বেড়া,
হ্যাঁ ভাড়া বের করছেন কি? ভাড়া আমার দেবেন?
আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায়,
হ্যাঁ, আপনাকে গাড়িতে তুলেছি কি বলে?
বলছি আপনাদের কুড়ি গেছে দিয়ে আমার আমার দিয়ে আমার ওই আমি আইসি এই
চাচাকে আমি বলে নিয়ে আসছি, চাচা ভাড়া দিতে হবে না। চাচা কিন্তু টাকা গোছাচ্ছে, আমাকে কুড়ি টাকা ভাড়া দেবে, সত্তর টাকা ভাড়া দেবে, কুড়ি টাকা ভাড়া হলেও দেবে। তা আমি তো ওনাকে বলে কই তুলেছি যে চাচা
যান, ভাড়া দিতে হবে না, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ বাবা, নেন নেন, এই ধরেন।
তোর হগড় দিয়ে দিছি, হগড় দিয়েছি আল্লাহর নাম দেয়া।
না না, এটা আপনি নিয়ে যান।
না না রে তোর
আপনাকে না বলেছি যে ভাড়া দিতে হবে না, ধরেন
বাবা এই জামানি করবি কে?
মুরব্বী, এই নেন। আপনাকে না আমি তুলেছি তো ভাড়া দিতে হবে না বলে নাকি? নেন, নিয়ে যান।
তাকে তুই তোর তোর না আমার আনছত না।
হ্যাঁ যান, সমস্যা নেই। ফিসাবালিল্লাহ।
চাচা আমাকে ভাড়া দিয়েছিল, আমি তার টাকাটা নেইনি, চাচাকে আবার ব্যাগ দিয়ে দিয়েছি।
হ্যাঁ চাচার একটু ভিডিও করেছি আমি, আমি একটু ভোলার ভিডিও করি তো।
চাচা আমার ভাই, চাচা
যান চাচা, হ্যাঁ যান ধীরে স্থিরে।
কান্দি কে? তোর নাম কি? কান্দি
আমার নাম নওয়াজ শরীফ।
নওয়াজ শরীফ, তুই তো বড় জমিদার।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।